এই নৃত্যাঞ্জলি আকাদেমী এই আনন্দ উপভোগ করার জন্য যে আমাদেরকে আমাদেরকে যে সুযোগ দেন, সেজন্য আমি নৃত্যাঞ্জলি একাডেমির কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। কৃতজ্ঞ নৃত্যাঞ্জলি একাডেমির অধ্যক্ষা মধুমিতা ভট্টাচার্য এবং বিজয় ভট্টাচার্যকে, এবং এখানে উপস্থিত আমার কচি কাঁচা শিশু শিল্পী সকলকে আমার শুভেচ্ছা।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
শহরের বিশিষ্ট নাগরিক, তাদেরকে আমার প্রণাম। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যারা অভিভাবক আছেন। আমরা চট করে অনুষ্ঠান দেখতে পাচ্ছি, কিন্তু তার পিছনে মায়েদের যে কঠোর পরিশ্রম, সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা দুঃখের কথা বলছি, সাংস্কৃতিক শহর হলো হাইলাকান্দি, কিন্তু সংস্কৃতি করার জন্য কোনো স্থান নেই। একটা সরকারি একটা হল আপনার এই নজরুল সদন দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে আছে। বারবার অভিযোগ জানিয়েও কিন্তু তাকে আর সচল করা যাচ্ছে না। কোন রকম ধুকতে ধুকতে চলছে আপনার রবীন্দ্র ভবন। এখানে আজকে আমরা এখানে ছিলাম, এখান থেকে শোভাযাত্রা আরম্ভ হয়েছে, দেখলে মনে হবে তার অভিভাবকহীন, এত নোংরা পরিবেশ। তাই আজকে আমরা আমি রামকৃষ্ণ সেবা সমিতির কর্মকর্তা হিসাবে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এখানে অনুষ্ঠানটা করার জন্য আমরা এখানে বেশ ভালোভাবে উপভোগ করতে পারছি। তাই আমি দীর্ঘায়িত না করে আমি নৃত্যাঞ্জলি একাডেমির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, সকলের মঙ্গল হোক, ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।